কই শাকিলোরা কই, হৃদয় শাকিল সোহেলোরা কই? হ্যাঁ সাব্বির আসো, সাব্বির কই? সাব্বির ওকে ডাক দাও।
এটাই তো
দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বেতন ভাতা, বেতন ভাতা দিয়ে দাও, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। সড়ক জনপথ শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। মাস্টারদের নিয়মিত করতে হবে, করে নাও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর সড়ক জনপথ শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। উনিশ তারিখের মানববন্ধনে যোগ দিন, সফল করুন। দাবি আদায়ের মানববন্ধনে যোগ দিন, সফল করুন।
মামার গোষ্ঠী, মামার গোষ্ঠী।
মাস্টাররোলের বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও। চলমান আন্দোলন চলছে, চলবে।
কোন দিকে?
উনিশ তারিখের মানলের বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও।
চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, শ্রমিক ইউনিয়ন লড়বে, আমাদের সংগ্রাম চলছে চলবে, ঠাকুর ভাইয়ের সংগ্রাম, শ্রমিক ইউনিয়নের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম,
এই ধৈর্য পড়ে গেলে।
মাস্টার রোলের সংগ্রাম। উনিশ তারিখের মানববন্ধন যোগ দিন সভা মানতে হবে, মেনে নাও। শ্রমিক ইউনিয়নের সাত দফা চলছে লড়াই চলবে, শ্রমিক ইউনিয়ন লড়বে।
চলছে লড়াই চলবে, শ্রমিক ইউনিয়ন লড়বে। আমাদের ন্যায্য দাবি কিন্তু হবে মেনে নাও।
মাস্টারুলের বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও। আমাদের সংগ্রাম, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। শ্রমিক ইউনিয়নের দাবি আমাদের। বেতন ভাতা, বেতন ভাতা মাস্টার নিয়মিত করতে হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমাদের দাবি, আমাদের দাবি, বেতন ভাতা, বেতন ভাতা।
চলছে লড়াই চলবে, শ্রমিক ইউনিয়ন লড়বে। চলছে লড়াই চলবে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের দাবি, আমাদের দাবি। কর্তৃপক্ষ জবাব চাই, কর্তৃপক্ষ জবাব চাই। কর্মচারীর বেতন বন্ধ কেন? কর্তৃপক্ষ জবাব চাই। দুনিয়ার মজদুর, চালো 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 রে চালো। প্রশাসনের গদিতে, প্রশাসনের গদিতে আগুন জ্বালাও একসাথে। রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। রুটি রুটির সংগ্রাম, বেতনের সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। জিন্দাবাদ, চলবে। আমাদের সংগ্রাম করতালি চলবে, করতালি চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। সংগ্রাম চলবে, রুটি রুটির সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম চলছে, চলবে।
সংগ্রাম চলছে চলবে, কর্মচারী সংগ্রাম চলছে চলবে, শ্রমিকের সংগ্রাম চলছে চলবে, রুটি রুটির সংগ্রাম চলছে চলবে। দুনিয়ার মজদুর চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, প্রশাসনের গতিতে আগুন জ্বালাও একসাথে, হবে দিয়ে দাও, হাসপাতালের বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে।
শ্রমিক ইউনিয়নের মানববন্ধন, উনিশ তারিখের মানববন্ধন, সারা বাংলাদেশের মানববন্ধন সফল হোক, সফল হোক।
চলছে চলবে,
শ্রমিক ইউনিয়নের সংগ্রাম
চলছে চলবে,
শ্রমিক ইউনিয়নের সংগ্রাম
চলছে চলবে,
চলবে,
আগুন জ্বালো,
চালো চালো,
আগুন জ্বালো,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
রুটি রুটির সংগ্রাম
চলছে চলবে,
রুটি রুটির সংগ্রাম
চলছে চলবে,
শ্রমিক ইউনিয়নের সংগ্রাম
চলছে চলবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
দুনিয়ার মধ্যে
চলবে,
শ্রমিক ইউনিয়নের সংগ্রাম
চলছে চলবে,
রুটি রুটির সংগ্রাম
চলছে চলবে,
বেতন ভাতার সংগ্রাম
চলছে চলবে।
শ্রমিক ইউনিয়ন গেছে দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে তুই আমরা, আমরা তুই আমরা, আমরা তুই আমরা, আমরা তুই আমরা,
এবার তোরা সামলা,
আমরা তুই আমরা,
এবার মামলা,
আমরা তুই আমরা,
মামলা,
বেতন ভাতা না দিলে খাবি মামলা তালে তালে, বেতন ভাতা না দিলে
তুই মামলা, মামলা।
আজকে না মুরগি দিয়ে খাওয়াইছে।
উনিশ তারিখের মানববন্ধন সফল করুন। উনিশ তারিখের মানববন্ধন, উনিশ তারিখের মানববন্ধন, শ্রমিক ইউনিয়নের মানববন্ধন যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের মানববন্ধন,
শ্রমিক ইউনিয়নের মানববন্ধন, শ্রমিক ইউনিয়নের মানববন্ধন। বেতন দিবে সরকার, ইউনিয়নের দাবি।
আমাদের দাবিটি যে যৌক্তিক, সেই যৌক্তিকতা প্রমাণের জন্য তারা বিভিন্ন সড়ক বিভাগ থেকে সম্মানিত নির্বাহী প্রকৌশলীগণ চিঠি তত্ত্বাবধায়ক প্রকৌশলীর মাধ্যমে অতিরিক্ত প্রকৌশলী অতিরিক্ত প্রধান প্রকৌশলী হয়ে আমাদের চিফ ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে তারা আমাদের এই যে যৌক্তিক দাবি, সাত দফার দাবি, সেই দাবি সপক্ষে তারা চিঠি লিখছেন। এই যে তারা সরকার, আমাদের সরকারি কর্মকর্তারা, আমরা যে ন্যায়সঙ্গত দাবির বিষয়ে আন্দোলন করতেছি, দাবিটি সারা বাংলাদেশ থেকে আসতে হবে। এবং আমরা এখানে মঞ্চায় একটা মিছিল করলাম, কোনো গোয়েন্দা সংস্থা, কোনো সরকারি গোয়েন্দা সংস্থা, কোনো এসবি, তারপরে ডিএসবি, তারা এই খবর রাখে না, কোনো মিডিয়া টিভি চ্যানেল আসতেছে না। অথচ নজির হিসাবে আপনারা সকলে সমর্থ হয়েছেন।
দোকান চোদাও হালার পালা।
এবং কেন্দ্রীয় সংসদে যারা বর্তমানে আছে তারা শ্রমিকের দাবি আদায়ের জন্য সর্বদা সচেষ্ট থাকতেছে।
এতদিন কোথায় ছিলি ওই?
আমরা কোনো উচ্ছৃঙ্খলতায় বিশ্বাস করি না। আমরা শ্রমিকের এই ন্যায়সঙ্গত দাবি নিয়ে রুটি রুজির ভাইদের সাথে খারাপ ব্যবহার করিয়া আসেন, আপনারা আমাদের মিছিল মিটিং এ আসেন।
রুটি রুটির সংগ্রাম চলছে চলবে চলছে চলবে। রুটি রুটির সংগ্রাম, রুটি রুটি আমাদের সংগ্রাম চলছে চলবে। কর্মচারীর সংগ্রাম চলছে চলবে। মাস্টারুলের সংগ্রাম চলছে চলবে।
একটা নীতিমালা প্রণয়ন করেছে। আমরা সড়কে যারা আঠারো বিশ বছর থেকে কর্মরত আছি, আপনাদের রেগুলার করে নেওয়ার তাদের ক্ষমতা কোনো দুই তিন বছর ধরিয়া ওই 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 ডিভিশনে কর্মরত আছে, অথচ আমার এক মাস্টার ভাই এক রেগুলার ভাবে যেতে হবে, কিন্তু একজন চাকরি যাওয়া লোককে ওখানে বসাইলে তার তো আর কোনো দাবি দেওয়া নাই, ও মাথা মোয়াইয়া কাজ করে যাবে। হ্যাঁ,
শ্রমিক ইউনিয়নের সংগ্রাম
চলছে চলবে।
আমাদের দাবি, আমাদের দাবি, মাস্টারুলের সংগ্রাম, সংগ্রাম, আমাদের সংগ্রাম।
বন্ধুগণ, আমরা এই ডিপার্টমেন্টে দীর্ঘদিনের ঝুলে থাকা পদোন্নতি, তারপরে আপনাদের গ্রেডেশন, এগুলো আমরা প্রশাসনের কথা বলবো, ওই পিছনে আমরা একই কথা বলবো। এখানে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আমাদের এখন একটাই দাবি, এই সাত দফার সপক্ষে যে কটা দাবি আছে ইঞ্জিনিয়ারদের, হ্যাঁ, তারা আমাদের ওয়ার্কস কোর্ট থেকে বেতন ভাতা নিয়েছে। এই বেতন ভাতার বিষয়টা কিভাবে বন্ধ হয়ে গেল, এই বিষয়টা কেউ কোনো মাথায় আনতেছেন না।
ভালো আছে।
কোন চক্র এই বিষয়টা অন্য ডিপার্টমেন্টে শেয়ার করে আমাদের আজকে এই ক্ষতিটা করলো কর্মচারী।
আমরা তো ওয়ার্কসের কোর্ট থেকেই বেতন ভাতার বিষয়ে আমরা সিদ্ধান্ত পেয়েছিলাম। তাই সাথী বন্ধুগণ, আপনারা সবাই সচেতন, আপনাদের আপনাদের বিবেক বুদ্ধি আপনাদের চেয়ে আমাদের অনেক কম, আমরা একটু কম বুঝি, কিন্তু আপনারা বুঝেন যে কারা আপনাদের পক্ষে কাজ করতেছে আর কারা আপনাদের বিপক্ষে কাজ করতেছে, কারা নেতৃত্ব দায়ী করার জন্য।
ঢাকনা খুলে নিতে হবে।
ভাই আপনারা কি আমাদের ডিপার্টমেন্টের প্রধান প্রকৌশলী মহোদয় তো স্বীকার করেছেন আমাদের এই কর্মচারীরা কোনো সাময়িক কর্মচারী কি সাময়িক হয়, তিন মাসের জন্য কি সাময়িক হয়?
কালকে ওটার মধ্যে ঢুকবি? ল্যাংটা করে ছেড়ে দেবো।
আমরা কেন এই সাময়িক কর্মকর্তারাই তো আর তারা সংগ্রাম করে যাচ্ছে। কেউ দাবি দেওয়ার ফাঁদে ফেলাইয়া আজ প্রেস ক্লাবে কেন আমরা যাব? আমাদের বিষয়গুলো তো পজিটিভ, আমাদের কর্মকর্তারা তো আমাদের পক্ষে আছে। মানে কর্মকর্তাকে পক্ষে যদি কোনো ডিভিশনে বাসা বাড়ির বিষয়ে আমরা কোনো কোনো মহল্লায় মনে হয় আমার সভাপতি সেক্রেটারি আমরা আছি, আমাদের পক্ষে রায় আসছে। আপনারা জানেন সাথী বন্ধুগণ, মানববন্ধন হবে আমাদের সড়কের অফিসের সামনে। তাই এই উনিশ তারিখের সমর্থনে কিন্তু আমরা আপনাদের এখানে সমবেত করেছি এবং আমরা পাশাপাশি মন্ত্রণালয়ে কাজ করে যাচ্ছি। মন্ত্রণালয় আজ পর্যন্ত বেতনের কি আপডেট, এটা আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন আপনাদের সামনে বক্তব্য বক্তব্যে সবকিছু বলবেন। আল্লাহ হাফিজ।
সেই ফাইলটার বর্তমান আপডেট কি জানেন আপনারা? জানতে চান? আমরা কিভাবে বলতে পারি বলেন তো? আমরা অর্থ মন্ত্রণালয় বেতনের ফাইল ব্যাপারে কিভাবে বলতে পারি? বলতে পারি অর্থ মন্ত্রণালয়ে আজকে আমাদের বেতনের ফাইল আমরা যেটা চেয়েছি সেই অনুযায়ী পজিটিভলি এডিশনাল সেক্রেটারি টেবিলে আসে।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। সড়ক জনপথ শ্রমিক ইউনিয়ন।
আলহামদুলিল্লাহ আমরা কাজ করে আমাদের যেটা চাওয়া, যেভাবে আমরা চেয়েছিলাম সেইভাবে আমাদের ফাইল উঠে এডিশনাল সেক্রেটারি টেবিলে আসে। আর আমি শুনেছি আমাদের এই পজিটিভ ফাইলের কথা নেগেটিভ বলি নাম কামানোর জন্য যদি রাজনীতি করতো কর্মচারী নিয়ে, তাহলে আপনাদেরকে নিয়ে শুরু থেকে আন্দোলন আসতো। শ্রমিক ইউনিয়ন অর্থ মন্ত্রণালয়ের সাথে মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে, প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করে গেছে। আমরা মন্ত্রণালয়ে চিঠি পাস করবো, আপনারা একটা ড্রাফট করেন। সেই চিঠি ড্রাফট আমরা করছি, সেই চিঠি মন্ত্রণালয় পাঠাইছে আমাদের ডিপার্টমেন্টের। তখন আমি এখানে আপনাদের সাথে আমরা একত্রিত হয়ে বসে থাকলে আমাদের কাজ হইতো না। ওখানে ওখানে যে কাজ করতে হবে, টেবিলে বোঝাইতে হবে আমরা কি আমরা কি চাই, আমরা কেন অষ্টাশ করে বেতন চাই, আমরা কেন আটশো টাকা হাজিরা আন্দোলন করেছি। যে কয়েকটা দিন আমরা যে কয়েকটা দিন এখানে আমরা জনসংযোগ করেছি, প্রত্যেক দিন আমরা চিফ ইঞ্জিনিয়ারের কাছে গেছি, প্রত্যেক দিন আমরা প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কর্মকর্তাদের রিকোয়েস্ট করেছি যে স্যার আপনারা যেটা করতে পারবেন আমরা সেটা করতে পারবো না, আমরা ফাইলের যোগাযোগ করছি ঠিক আছে, কিন্তু সমন্বয় আপনাদের করতে হবে। আপনারা প্রতিদিন অর্থ মন্ত্রণালয়ে যেয়ে আপনারা প্রতিদিন সমন্বয় করবেন, অর্থ মন্ত্রণালয়ে যেয়ে আমাদের ব্যাপারটা প্রতিদিন আপনারা সুপারিশ করবেন। এইটা একটা কাজের কাজ, এটা একটা কাজের কাজ। আমরা আন্দোলন করলাম, আমরা প্রশাসনের আগামী আমাদের যে চলমান যে কর্মসূচি আছে আমরা চলমান কর্মসূচি অব্যাহত রাখবো। আমরা আশা করছি আপনারা, আমরা যেহেতু আপনাদের বেতনের ব্যাপারে মোস্ট প্রবাবলি অর্থ মন্ত্রণালয়ে যে কাজ হচ্ছে সেই কাজে আমরা একদম সম্পৃক্ত হয়ে কাজ করছি, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা আপনাদের জন্য যেভাবে সঠিক কাজটা করা দরকার সেই সঠিক কাজটা করে যাচ্ছি। আপনার মানুষদের সাথে থাকবেন, এটাই আমাদের আমার আমাদের চাওয়া, আর কোনো চাওয়া নেই। আর আগামী উনিশ তারিখ আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম সম্পর্কে আপনারা জানেন যে এই উনিশ তারিখের মধ্যে কোনো কিছু না হলে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা মানববন্ধন এবং ক্রমান্বয়ে আমরা যে কর্মসূচি দিয়েছি আপনাদের কাছে গেছে, সেই কর্মসূচি ইনশাল্লাহ আমরা পালন করবো। আর চলমান কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই দলে দলে যোগদান করবেন।
তিনটি ইউনিয়ন এখানে সমাবেশ করে, আমরা যদি এপাশে করি তাহলে ওদেরও বক্তব্য আমাদেরও বক্তব্য, কোনো বক্তব্য শোনা যায় না। বরঞ্চ আপনারা সবাই একই ডিপার্টমেন্টে যেহেতু চাকরি করি, এক চক্ষু লজ্জার একটা বিষয় আছে, ও জায়গা বৈশা এরকম ডাকে আসেন আসেন। এখন আপনারা নির্বিঘ্নে আপনারা এখানে বক্তব্য শুনতে পারতেছেন, আপনাদের আপডেট জানতে পারতেছেন। আমরা চাই না ভাই, এই যে আমরা যে কজন এখানে এখানে সমবেত হয়েছি, আমরা বক্তব্য রেখেছি, আমাদের মুখ থেকে কোনো খারাপ কথা বের হয়েছে? আর এখানের বক্তব্য আপনারা একটু শুনলেন, ভিডিও দেয় ওরা, তারা কি বক্তব্য দেয়? তারা বক্তব্য দেয় শ্রমিক ইউনিয়নের সাথে তারা একটা সংগ্রাম করার জন্য। ওরা বেতন ভাতার আন্দোলন করে না, ওরা এখন সারা বাংলাদেশে যে আমাদের আন্দোলন গড়িয়ে উঠছে এইটাকে কিভাবে ধামাচাপা দেবে, এইটাকে তারা বানচাল করার জন্য তারা আন্দোলন করে যাচ্ছে। তাদের কাছে জিজ্ঞাসা করতে তারা বেতনের আপডেট দিতে পারতেছে কিনা। সুতরাং আমরা কোনো উচ্ছৃঙ্খলতায় বিশ্বাস করি না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আপনারা নির্বাচনের আগ পর্যন্ত সর্বোচ্চ ধৈর্য ধারণ করুন। সাথী বন্ধুগণ, পাঁচ তারিখের পরে আমাদের সুযোগ্য চেয়ারম্যান বিভিন্নভাবে আমাদের সারা বাংলাদেশের দলীয় নেতা কর্মীদের বুঝাতে চেষ্টা করেছেন যে আমি একা নেতা হইলাম আর সব সব জায়গা চাঁদাবাজি করলাম, জনগণের কাছে কিন্তু যেতে হবে। আজ কি হয়েছে? আজ করবেন।
লড়াই করো, দুনিয়ার মজদুর। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
দুনিয়ার মজদুর।
আমরা এক মাস আগে যে সমাবেশ করেছিলাম, প্রতিনিধি সম্মেলন, আপনারা দেখছেন প্রায় আড়াই হাজার পঁচিশশো লোক আমাদের এই সম্মেলনে হাজির হয়েছিল। সেখানে আমরা আপনাদের এই দাবি দেওয়ার কথা আমাদের প্রধান অতিথিকে বলেছিলাম, ডিপার্টমেন্টের মাস্টারের সমস্যার কথা বলেছিলাম, ডিপার্টমেন্টে আমরা বাসাবাড়ির সমস্যার কথা বলছিলাম। আপনাদের যত দাবি দেওয়া আমাদের যা প্রাপ্য পাইতে পারি এই ন্যায্য দাবিগুলো পেশ করেছিলাম। উনি একটা কথা দিছেন, সমস্যা থাকবে না। আমরা সেই আশায় বসেছিলাম, জানি না হঠাৎ পনেরো ষোলো বছর থেকে চাকরি করে আসছে ধারাবাহিক অবস্থায় তাদের ভাগ্যে একটা কালো মেঘের ছায়া নেমে আসলো। আপনাদের এই কালো মেঘের ছায়ার বিপরীতে আমাদের পক্ষে অবস্থান নিচ্ছে প্রধান প্রকৌশলী, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, প্রশাসন, এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার, একজন ইঞ্জিনিয়ার, সবাই।
বেটা তোরা ছবি তুলো আমার ই আমি কি মহাত্মাম করিয়ে লাইছি?
এখন আমরা কর্তৃপক্ষ যেহেতু আমাদের পক্ষে আছে, ফেভারে আছে, তাদের থাকলেও হবে না। এই দাবির বিষয় আমাদের মন্ত্রণালয়, বিভিন্ন ডিপার্টমেন্টের সংস্থায় জানাতে হবে, যার কারণে সারা বাংলাদেশে আপনাদের এই মাস্টাররোলের দাবি দেওয়ার আন্দোলন আমরা ছড়িয়ে দিলাম।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, বেতন ভাতা বেতন ভাতা
প্রত্যেকটা ডিভিশনে,
দিতে হবে, দিয়ে দাও, আমাদের সংগ্রাম চলছে, বেতন ভাতার সংগ্রাম চলছে, চলবে।
প্রত্যেকটা জেলা আমরা কি আন্দোলন করতেছি না সারা বাংলাদেশে? যেহেতু আমরা সারা বাংলাদেশে আন্দোলন করি, কালকে আমরা আমাদের এক অফিসারের কাছে গেছিলাম, বলে আপনারা বড় সংগঠন, আপনারা ধৈর্য ধরবেন, আপনাদের তো সব জায়গায় কমিটি আছে, আপনারা তাদের লাগে পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়। কারণ আমরা যদি ওরকম করে দৌড়াইতে থাকি তাহলে মনে হয় আমাদের তাদের পিছনে দৌড়ান লাগবে, আপনাদের আর উপকার করা লাগবে না। তাই আমরা ভেবে দেখলাম যে কর্মচারীদের যদি দাবি আদায় করতে পারি, কর্মচারীদের ন্যায্য বেতন ভাতা যদি আদায় করে দিতে পারি, তাদের বাসা বাড়িতে সমস্যা সমাধান করতে পারি, তাহলেই হবে আমাদের ন্যায্য কাজ। আর আমরা এগুলো না করতে পারলে আপনারা বলবেন যে তারা মুখ দিয়ে বলে একটা কাজে করে না। তাই আপনাদের সকলের চিন্তা করে, আমাদের চিন্তা করে আমরা আন্দোলনের কর্মসূচি সারা বাংলাদেশে থরো করে দিয়েছি। সেই হিসেবে উনিশ তারিখ আমরা মানববন্ধন করব। আপনারা যে যেখানে আছেন সেই অবস্থান থেকে মানববন্ধনে যোগদান করবেন। ঢাকায় ছয় ডিভিশনের বিভিন্ন কর্মচারীরা এবং বোনেরা, ভাইয়েরা সবাই আসবে। মানববন্ধন বিশাল আকারে সড়ক ভবনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হবে, আপনারা থাকবেন। এবং আগামী তিন দিন যথারীতি তিনটার সময় আমরা আমাদের এই এসে যায়, তাহলে তো আমাদের আন্দোলন করা লাগবে না। তাই আপনাদেরকে আমরা বিনয়ের সহিত বলতে চাই, যে যা বলুক ওদিক কান দেবেন না, আমরা আমাদের কর্মসূচি আগাইয়ে নেব। আপনাদের সকলের
ভবিষ্যৎ মঙ্গল কামনা করি। এখন একটু পরে আসরের আজান দেবে, নামাজ হবে। এই জন্য আজকের সভা আর দীর্ঘায়িত না করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জামাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সমাপ্তি।
জামাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জামাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।